হ্যাঁ, আসলে খুব ভালো লাগছে। মেহেদি দিতে তো আসলে সবারই কার না ভালো লাগে, কিন্তু আসলে সবাই তো দিতে পারে না, এই জন্য আর কি দেখলাম আমাদের বাসার আশেপাশে এখানে সবাই বসছে আপুরা, তো চলে আসলাম এখানে মেহেদি লাগাতে। না, কিছু নিয়ে আসছি স্ক্রিনশট দিয়ে, তা আপুদের দেখাইছি, ওনারা বলছে ওভাবেই লাগিয়ে দেবে। হ্যাঁ, ভালো লাগছে, ডিজাইন প্রায় অনেকগুলোই পছন্দ করে নিয়ে আসছি। এখন দেখি ওনারা কোনটা আর কি ডিজাইনের উপর ডিপেন্ড করবে আর কি প্রাইসটা কীরকম আসবে। আমার বাসা তো এই পাশেই, আমরা এখানটাই লাগাই, প্রতিবারই আপুরা এখানেই বসে আর কি মার্কেটের বাইরে। এটা আসলে ভালো লাগছে। আসলে এখন ওরকম কাজিনরা দেখা গেছে অনেকে দেশের বাইরে চলে গেছে, অনেকের বিয়ে হয়ে গেছে, তো দেয়া হয় না ওভাবে। তো মানে শখ পূরণ করার জন্য আসলে আর কোনো ওয়ে নাই, এই জন্য আপুদের কাছে চলে আসা।
এটা অনেক ভালো লাগছে আমাদের এখানে অনেক টাইপের এক্সপিরিয়েন্সের জন্য এসেছি, ভালো খারাপ সব মিলাই আছে। যেমন এখানে বসেছি, অনেক মানে রাস্তার বাচ্চারা এসে আমাদের সাথে কথা বলতেছে, ওরাই আমাদের ফ্রেন্ড হয়ে গেছে, চেনা পরিচিত আত্মীয় স্বজন ফ্রেন্ডস ট্রেন্ডস সবার মিলেই আমরা এটা দিচ্ছি। তো এটা অনেক নাইস আর কি, সবার সাথে কথা টথা বলে ভালো লাগছে। এক একটা ক্লায়েন্ট যারা আসে তারাও অনেক নাইস, অনেক নাইস বিহেভ করে, অনেক আমাদেরকে উৎসাহ দেয় জানি আমরা এটা আগায় যাই। আবার অনেকে হচ্ছে কি ইন্সপায়ার করতেছে যে এত ছোট বয়সে করছো, এটা তো অনেক ভালো কাজ, তুমি এটা ইনিশিয়েটিভ নিয়েছো। তো সব মিলে খুব ভালোই যাচ্ছে। আর ঈদটা এইভাবেই মনে হচ্ছে যে হ্যাঁ ঈদ যাচ্ছে, না হলে তো নর্মালি বাসায় বসে থাকি, সবার সাথে দেই, এইবার একটু দিলাম বাইরে বের হয়ে, তো ভালোই। এটা তিন দিন হয়েছে, আজকে চার নাম্বার দিন। আইডিয়া হচ্ছে কি সবসময় বাসায় দিতে থাকে, বাসায় হচ্ছে কি অনেক মানুষ এসে দিয়ে যায়, এক একজন সবাই মিলে দিতে থাকে। তো হঠাৎ করে মানে আগের বছর দেখেছি যে এখানে খুব অনেক স্টলস বসে, আর নর্মালি হচ্ছে কি বিয়ের প্রোগ্রামে সবাইকে দিয়ে দেওয়া হয়। তো ভাবলাম যে এবার একটু দেই এখানে, দেখি কিরকম হয়। হ্যাঁ অনেক টাফ, এখানে অনেক ব্যাপার আছে, সবার সাথে হচ্ছে কি হ্যান্ডেল করা লাগে। তারপরে এছাড়া সবাই এত ক্লায়েন্টস, কালকে থেকে তো হচ্ছে কি হাত অনেক ব্যথা হয়ে গেছে, বাসায় যে ঘুম হচ্ছে না, কিন্তু সব মিলায় ভালোই যাচ্ছে। আর আইডিয়া ছিল, এসেছি, ইনিশিয়েটিভ ভাবছি ফার্স্টে হবে না, পরে হয়ে গেছে, সবাই হেল্প করেছে অনেক। ছোটবেলা থেকে হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতে করতে নিজের হাতে করতাম, আপুদের হাতে করতাম, তো ওটার থেকে হচ্ছে গিয়ে অভ্যাস হয়ে গেছে। একদম ছোট থেকেই দেওয়া হয় আমার মেহেদি, মানে বাসায় বসে বসেই নিজে নিজেতেই, কখনো কারো থেকে শিখি নাই, নিজের থেকেই। আমার হাত খালি নাই, ঈদে দেওয়া হয় না, বিয়েতে দেওয়া হয় না, যখন হচ্ছে কি ফ্রি থাকি বাসায় তখন হচ্ছে কি একটু দেই, কিন্তু ঈদ আর প্রোগ্রামসে আমাদের হাত খালিই থাকে। আর না হলে আমাদের কাছে অনেক টাইপের হচ্ছে গিয়ে থাকে ডিজাইনস, তো আমরা দেখাতে থাকি, তারা সেটা দেখে দিয়ে দেয়। আজকে থেকে হচ্ছে কি দুইশো টাকা থেকে শুরু, চার্জ হচ্ছে কি এগারোশো পর্যন্ত আছে, সেটা ব্রাইডাল একদম। তো এটা নর্মালি দেয় না সবাই, দুইশো তিনশো এরকমই দিতে থাকে। দশ বারোটা বা পনেরোটা তো মাস্ট, গুনি নাই সেভাবে, বাট পনেরো বিশটা তো মাস্ট। আজকে আছি রাত দুইটা পর্যন্ত, হয়তো আর তিনটাও বাজতে পারে। প্রতি আমার আগের বার আমার ফ্রেন্ড বসেছিল, ইনশাল্লাহ এখন থেকে আমিও প্রতি ঈদে বসবো।
আল্লাহ যদি বাঁচায় রাখে। ফ্যামিলি, আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করছে। যেমন এখন আমি আমার আপুকে নিয়ে আছি, তো রাতে বেলা হচ্ছে কি আমার মানে বিকাল থেকে আমার ভাইয়া থাকে, রাতে বেলা বাবা আসে, আমার মামা মামি মা সবাই মিলে অনেক সাপোর্ট করে। রাতে বেলা যদি গার্ড দেওয়া লাগে তো ওই অনুযায়ী হচ্ছে কি বাবা ভাইয়া থাকে। আর ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট করছে যে হ্যাঁ কিছু একটা করো, তোমার করতে ইচ্ছা করছে করো, সমস্যা নেই, বাসায় তো বসে থাকো, ঈদের আগে তিন চার দিন ছুটি নাও, সমস্যা নাই। আবার যেমন এটার পরে ঈদের পরে তিন দিন অফ নিব, তারপরে সমানে পড়া লাগবে, এইচএসসি আছে। তাই ফ্যামিলি কখনো আটকায় নাই। অনেক, যেমন আমরা হচ্ছে কি একটা পাঁচশো টাকার ডিজাইন দিব, হুট করে একটা ক্লায়েন্ট বলে দিবে তিনশো, কিন্তু আসলে কিন্তু আমরা অনেক কমাই নিচ্ছি। আমরা একটা হাত দিতে দিতে আমাদের বোঝা যায় হাত পুরো নাম্ব হয়ে যায়, লাইক নড়াতে পারি না, হাত ব্যথা করতে থাকে, বাসায় যে নাপা খেয়ে থাকতে হয় আমাদের। তো ওই অনুযায়ী হ্যাঁ করে, আমরাও একটু কনসিডার করি, এক একজনের তো এক এক রকম, তো এভাবেই দিয়ে যাচ্ছি। আমাদের এইজের ক্লায়েন্ট অনেক বেশি, লাইক এইজ এইটিন থেকে টোয়েন্টি টু এরকম টাইপের ক্লায়েন্ট অনেক বেশি। সেমি ব্রাইডাল একটা আছে যেটা ছয়শো, সেটা সর্বোচ্চ চলছে বলতে ওইটা হায়েস্ট উঠেছে। আর এমনি সর্বোচ্চ অনেক বেশি চলছে হচ্ছে কি তিনশো টাকার সেমি গর্জিয়াস, ওইটা হচ্ছে কি ম্যাক্সিমাম মানুষ দেয়।
জি, ভালো লাগছে। আমি দিল রোড থেকে এসেছি, ইস্কাটন। না না, এই ঈদে আসলাম কারণ এই তো মানে এই ঈদে ঢাকায় করা হচ্ছে, তো ভাবলাম একটু মেহেন্দি দিই। বা এছাড়া ঈদ সবসময় বাইরে করা হয় দেখে মেহেন্দি দেওয়া হয় না, এটাই। এই আমাকে যে ডিজাইনটা দিচ্ছে এটা আড়াইশো করে, আপুদের স্টার্ট হচ্ছে টু হান্ড্রেড করে।